আমার নবীজি রহমতের নবীর কথা বলছিলাম গো। সমস্ত নবীরা মাজার শরীফের মধ্যে জিন্দা থাকেন, তিনারা দাঁড়াইতে পারেন, তাশাহুদের মতো বসতে পারেন, কথা বলতে পারেন। কারণ নামাজ আদায় করতে গেলে দাঁড়াইতে হয়, বসতে হয়, রুকু করতে হয়, আঙ্গুল লড়াইতে হয়, ইশারা করতে হয়, মুখে কথা বলতে হয়। একজন জাগ্রত জাগ্রত মানুষ যেইভাবে জিন্দা, আল্লাহর নবীরা মাজার শরীফে ওইভাবে কিংবা আরো উত্তম রূপে জিন্দা। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, একটা ঘটনা মনে হয়েছে, এটা বলেই আপনাদেরকে ছেড়ে দিব ইনশাআল্লাহ। ঘটনাটা সহিহ বুখারী তো আছে, আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে। আমি দুই কিতাবের রেফারেন্সে পুরো ঘটনাটা সহজ করে আপনাদের সামনে তুলে ধরছি। আমি এই হাদিসটা দেখেছি সহিহ বুখারীর আলোকে। ফিলিস্তিনে আমি যখন ঢুকলাম জর্ডান থেকে, ঢোকার পরে একটু সামনে গিয়ে জেরিকো শহর হলো ডান পাশে, আর বাম পাশে হলো মুসা আলাইহিস সালামের সেই পাহাড়, যেখানে দাঁড়িয়ে তিনি আল্লাহর সাথে কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। সেই পাহাড়ের উপরে গিয়ে আমরা উঠছি। ওই পাহাড়ের উপরে মসজিদ আছে বিশাল বড়, অনেক ইয়ে আছে, বড় বড় অট্টালিকা, সেখানে মানুষের বসবাসে ওযু নামাজ কালামের অনেক জায়গা। ওই মসজিদের এক পাশে হলো হযরত মুসা আলাইহিস সালামের ওই জায়গাটা, যেখানে দাঁড়ায় তিনি আল্লাহর সাথে কথা বলতেন। তো সেখানে যাওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম তিনি ইন্তেকাল জিনিসটাকে একটু অপছন্দ করতেন, মৃত্যু জিনিসটাকে পছন্দ করতেন না। সেই সুবাদে একদিন বুখারী শরীফ উল্লেখ, আজরাইল আলাইহিস সালাম তিনি মুসা আলাইহিস সালামের ঘরে প্রবেশ করলেন। যখন দেখলেন ঘরের মধ্যে একজন অপরিচিত অজ্ঞাত একজন ব্যক্তি, এটা দেখার পরে মুসা নবী একটু রাগান্বিত হলেন। একটু রাগান্বিত হয়ে বললেন, মানাংতা, আপনি কে? ভাইজান বসাই দিলে ইশারায় বসাই দেন না, আপনি জোরে কথা বললে মানুষ ওইদিকে তাকায় ফেলে, তাহলে তো আমার ওয়াজের লাইন কাটে, দয়া করে ইশারায় কাজ করবেন। মুসা আলাইহিস সালামের ঘরে অপরিচিত একজন মানুষ দেখে মুসা নবী বললেন, মানাংতা, আপনি কে? উনি বললেন, আনা মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল। মুসা নবী কয়, তা আমার হায়াত কি শেষ? কোন হায়াত শেষ না। কেন আসছেন? যে এমনি আসছি দেখা করে যাওয়ার জন্য, এমনি আসছে। মুসা নবী একটু একটু অখুশি হলেন। অখুশি, এমনি আজরাইল আসুক এটা পছন্দ করি না, আবার আসছে, এমনি আসছে। উনি রাগান্বিত হয়ে ধুপ্পুর করে এক থাপ্পড় মাইরা আজরাইলের চোখ জায়গার মধ্যে কানা করে ফেলছে। আজরাইল একটা চোখ অন্ধ করে ফেলছে। আজরাইল ওখানে আর দাঁড়ালেন না, এটা সহিহ বুখারীর মধ্যে আছে। সেখান থেকে আজরাইল আলাইহিস সালাম তিনি আসমানে চলে গেলেন, যাই আল্লাহ তাআলাকে বললেন, হে পরওয়ারদিগার, হে প্রভু, হে আল্লাহ, আপনার মুসা নবী মৃত্যুকে পছন্দ করে না, দেখেন আমাকে থাপ্পড় মেরে একটা চোখ অন্ধ করে দিয়েছে। আল্লাহ তাআলা তার চোখটা আবার ভালো করে দিয়ে বলতেছে, তোমাকে থাপ্পড় দিছে কেন, তুমি কি কোনো ভুল করছো? আল্লাহ তো সবই জানে, আজরাইলকে বুঝাইতেছে আর কি। না আল্লাহ, আমি কোনো ভুল করছি না, আমি গেলাম, উনি জিজ্ঞাসা করলো আপনি কে? আমি বললাম আমি আজরাইল। আর কোনো কথা নাই, আল্লাহ দুপুর করে মেরে দিছে। আল্লাহ তাআলা বলে, তুমি কি আমার নবী মুসাকে সালাম দিছিলা? না, সালাম দেই নাই। আজরাইল, আমার একজন নবীর ঘরে তুমি গেলা, ওনার কাছে গিয়ে তুমি তার সালাম দাও না, তুমি কি জানো না আমার মুসা একটু জালালি, সালাম দেও না দেখে মুসা নবী রেগে গেছে, এই জন্য থাপ্পড় মারছে। এইবার যাও গিয়ে সালাম দিয়ে বলো, একটা গাভী বা একটা গরুর পিঠের মধ্যে হাত রাখার জন্য, ওই হাতের নিচে যতগুলো পশম পড়বে তত বৎসর হায়াত আমি আল্লাহ তার বাড়ায় দিব। আজরাইল এবার এসে সালাম কালাম ঠিক মতো দিয়ে বলতেছে, আল্লাহর নবী মুসা গো, আল্লাহ তাআলা এই ফরমান বলেছেন, আপনি একটা গাভী বা গরুর পিঠের উপরে হাত রাখেন, ওই হাতের নিচে যতগুলো পশম পড়বে তত বৎসর হায়াত আমার আল্লাহ আপনার বাড়ায়া দিবে। মুসা নবী কয়, ঠিক আছে, অত বছর হায়াত আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন, এরপরে কি হবে? এরপরে কি হবে? এরপরে আমি আজরাইল আসবো, আপনার রূহ মুবারক কবজ করব, আপনার ইন্তেকাল হবে। ইন্তেকাল থেকে তো আর বাঁচা যাচ্ছে না, এত বছর পরে মরণই তো লাগবে, ইন্তেকাল তো হওয়াই লাগবে, তো দেরি করে লাভ কি, আমি রাজি আছি, তুমি দাঁড়াও, আমি আসতেছি। আজরাইলকে ওয়েটিং এ রাখলেন। কিসে রাখলেন? ওয়েটিং বুঝেন? আপনারাও তো রাখতে পারবেন, তাই না? ওই যে উনি কইছে হ, আজরাইলকে ওয়েটিং এ রাখতে পারবেন আপনারা? কোনো কথা চলবে না, দুপুর করে খাবলাদার হোটেল হয়ে যাবো, টাইম শেষ, কোনো কথা চলবে না। কি আমাদের বেলায় কোনো অপেক্ষা নাই। মুসা নবী বলছে, তুমি দাঁড়াও, আমি আসছি। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসের এই অংশটা উল্লেখ হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। তিনি 120 বছর বয়সে লাঠি মুবারকে খটর খটর করে এভাবে ইয়ে করতে করতে পাহাড়ের উপর উঠলেন। ওই পাহাড়ে যে হেঁটে হেঁটে ওই পাহাড়ের উপর উঠলেন, উঠে তিনি আল্লাহ তাআলার সাথে কথা বললেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। জিবরিল ছাড়া ডাইরেক্ট আমার আল্লাহর সাথে উনি কথা বললেন, আল্লাহ, আমার একটা দরখাস্ত আপনার দরবারে, আজরাইল তো আমার রূহ নিয়ে যাবে, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমার একটা দরখাস্ত হে প্রভু, আমার উম্মতেরা যেন কোনোদিন রিজিকের কষ্ট না পায়। নবীদের দোয়া কবুল হয়। আমার আল্লাহ বলেন, মুসা, তোমার হাতের লাঠি দিয়ে ওই পাথরের মধ্যে আঘাত করো। ছোট্ট একটা পাথর ছিল, মুসা নবী হাতের লাঠি মুবারক দ্বারা ওই পাথরের মধ্যে আঘাত করার পরে পাথরটা ভেঙ্গে চুরমার হয়ে গেল। এরপরে পাথরের ভিতর থেকে ছোট্ট একটা পিপীলিকা, একটা পিঁপড়া বের হয়ে আসলো। পিঁপড়ার মুখে খাবার আছে। এই দৃশ্যটা আমার আল্লাহ মুসা নবীরে দেখায়, কয়, বন্ধু নবী মুসা রে, তুমি তাকায় দেখো, ছোট্ট পাথরের ভিতরে ছোট এক প্রাণী পিপীলিকা বসবাস করে। আমি আল্লাহ ওই পাথরের ভিতরে বসবাসকারী পিঁপড়াকেও খাবার খাওয়াই। وترزق من تشاء بغير حساب। আল্লাহ তাআলা যাকে চান বেহিসাব রিজিক দান করেন। আমার আল্লাহ আমাদের খাওয়ায়, আমাদের খাওয়ায় কে? আল্লাহ। ওসিলা আপনারা করেন, ব্যবসা বাণিজ্য, রোজগার, এগুলো ওসিলা, কিন্তু রিজিকের মালিক, বলেন রিজিকের মালিক, সবাই বলেন রিজিকের মালিক। এই বিশ্বাস রাখবেন। কখনো যদি কোনো জিনিস চাওয়ার থাকে যে ঠিক মতো আপনি চলতে পারতেছেন না, রুজি রোজগার ভালো হচ্ছে না, আপনি ওই মালিকের কাছে যান যিনি আপনার রিজিকের মালিক। ওনার কাছে চান। ওনার কাছে চাইতে হলে চিঠি দিতে হয় না, মেসেজ পাঠাইতে হয় না, টেলিফোন লাগে না, মাধ্যম লাগে না, ওনাকে ডাইরেক্ট আপনি বলতে পারবেন। তিনি সেই আল্লাহ যিনি আপনার হৃদয়ের কথা আগের থেকেই জানে। আপনি ওখানে বলেন, হে প্রভু, আমার কষ্ট হচ্ছে, হে আল্লাহ, আমার কষ্ট হচ্ছে, আপনি আমাকে সাহায্য করেন। কোন সময় বলবেন জানেন? রাত যখন 3টা বাজবে, ফজরের আজানের আগে আর 3টার পরে, এই মাঝখানের টাইমটা ওযু কালাম কইরা তাহাজ্জুদ নামাজটা আদায় করবেন, করেই সেজদায় যাইবেন, যাই আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহর সাথে কথা বলা যায়, আল্লাহর সাথে কথা বলা যায়। ওই টাইমে আল্লাহর সাথে কথা বলেন, হে আল্লাহ, আমার এই মুসিবত, এই বিপদ, আমাকে সাহায্য করেন আল্লাহ, আমি আপনার কাছে ধর্ণা দিলাম, আপনার কাছে আত্মসমর্পণ করলাম, আমার এই মুসিবত থেকে আপনি উদ্ধার করেন। আপনি আল্লাহর কাছে বলেন। আপনি কি জানেন, প্রত্যেক দিন নিশির শেষ ভাগে আমার আল্লাহ সকল বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বলে, কার রিজিক লাগবে বলো, আমি তোমাদের রিজিক দিব।
কে আছো অভাবী আমার কাছে বলো, অভাব দূর করে দিব। কে আছো গুনাহগার আমি আল্লাহর কাছে বলো, আমি গুনাহ মাফ করে দিব। কার কি দরকার তোমরা আমাকে বলো। নিশির শেষ ভাগে স্পেশাল আমার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে এইভাবে বলে। ওই সময় যারা আল্লাহর দরবারে ভিক্ষার হাত বাড়ায়, সেজদায় যায় মনিবের কাছে প্রার্থনা করে, তাদের দরখাস্তগুলি মহান আল্লাহ তাআলা কখনোই খালি ফেরত দেয় না। সুবহানাল্লাহ। এটা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হয়তো ভাবতেছেন দিনের বেলা হঠাৎ টেনশনে পড়লাম, পেরেশানি পড়লাম, কি করব? আসমানের দিকে তাকায় কিছুক্ষণ কথা বলবেন, এখানে কথা বলবেন, এটা লাড়ানো লাগবে না। আল্লাহর সাথে কথা বলতে ঠোঁট না নাড়াইও কথা বলা যায়। এই আকাশের দিকে তাকায়া মনে মনে বলবেন, হে আল্লাহ, পেরেশানিতে আছি, সাহায্য করেন। আপনাকে আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করেছে মুমিন বান্দাদেরকে আল্লাহ সাহায্য করেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। আপনারা আল্লাহর সাহায্য ওইদিকে আপনারা সবাই নিজেদেরকে নিযুক্ত করেন, আল্লাহর সাহায্য অনুগামী হন, আল্লাহ আপনাদের তৌফিক দান করেন, বলেন আমিন। একজন মাদ্রাসাতে কত টাকা নেয়? 300 টাকা না? 300 টাকা দিলেন, বলেন আমিন। আল্লাহ ওনার দান কবুল করুক, আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই যে কথাগুলি বললাম, আপনারা আমল করবেন না ইনশাআল্লাহ? কি কি বলছি বলেন তো আমার একটু, আপনারা আবার বলেন কি শুনলেন? বিপদে বললে আল্লাহরে ডাকবেন, কোনো কিছু চাওয়ার হইলে আল্লাহর কাছে চাইবেন। যদি দেখতেছেন যে আপনি গুনার কারণে হয়তো আপনার দোয়া কবুল হবে নাকি হবে না, টেনশন করতেছেন, আল্লাহর রসুলের উসিলা দিয়ে চাইবেন, ওলি আল্লাহদের উসিলা দিয়ে চাইবেন। আল্লাহ আমার তো ওই গুনাহ বেশি, আল্লাহ আমি তো আপনার কাছে চাওয়ার মুখ নাই, আপনার দয়া, আপনার হাবিব আমার দয়াল নবীর উসিলা আমারে এই বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহর কাছে বলবেন, ডাইরেক্ট বলবেন, তিনি আপনাকে দিবে। তিনি যেভাবে হোক আপনার মনোবাসনা পূর্ণ করবে, আপনার মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবে। তিনি ওয়াদাবদ্ধ, মুমিনদেরকে তিনি সাহায্য করেন। ইনশাআল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাবেন কিনা বলেন? সবাই বলেন, চাবেন কিনা? যা লাগে তাই চাইবেন আল্লাহর কাছে। কি দরকার আপনার ওনার কাছে বলেন। তিনি মহাপরাক্রমশালী, প্রেমময়, দয়াময়, সর্বময় ক্ষমতার মালিক। তিনিই তো দেন, তিনিই তো দেন। এক মুহূর্তের জন্য আল্লাহ আপনাকে নিজের উপরে ছেড়ে দেয় না। আল্লাহ সবসময় আপনাকে আশ্রয় দিয়ে রাখছে, সবসময় আল্লাহ আপনাকে আশ্রয় দিয়ে রাখছে। অতএব সে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। আমি যে কথাটা বলছিলাম, মুসা নবী আল্লাহর কাছে দরখাস্ত দিলেন যে আল্লাহ আমার উম্মত যেন রিজিকের কষ্ট না পায়। তো আল্লাহ বলল পাথর ভাঙ্গো, ভাঙ্গার পরে পিঁপড়া বাইর হইছে, পিঁপড়াকে খাবার খাওয়া। আল্লাহ বললেন দেখো আমি এই পাথরের ভিতরে ছোট্ট পিঁপড়াকেও খাওয়াই। হে মুসা, তোমার দরখাস্ত আমি মঞ্জুর করলাম, তোমার উম্মতেরা রিজিকের কষ্ট পাবে না, যাও। মুসা নবী সে পাহাড় থেকে নাইমা হাঁটতে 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 গেলেন মসজিদুল আকসার কাছে, বাইতুল মুকাদ্দাস কাছাকাছি গিয়ে দেখে 8 জন যুবক। কয়জন?
আটজন যুবক মসজিদুল আকসা থেকে একটা ঢিল মারলে যতটুক দূরে যায় ততটুক দূরে একটা কবর, খুব সুন্দর করে কবরটা খুঁড়তেছে। কবরটা দেখতে খুব চমৎকার। সব মানুষের কবর কিন্তু সুন্দর হয় না, কিছু কিছু মানুষের কবর খুব সুন্দর হয়। এত সুন্দর কবর মুসা নবী দেখে বলে, হে যুবক ভাইরা, আমার সালাম গ্রহণ করো। এই সুন্দর কবর এটা কার জন্য তোমরা খনন করছো? ওই যুবকরা ছিল মূলত আটজন ফেরেশতা, তারা মানুষ না ফেরেশতা। তেনারা কবর খুঁড়তেছেন। মুসা নবী জিজ্ঞাসা করলো, কার জন্য কবর খোঁড়ো? এই কবর এত সুন্দর, এটা কার কবর গো? আটজন যুবকের পক্ষ থেকে জবাব দিল, হে আল্লাহর পয়গাম্বর মুসা, এই কবরটা হলো আল্লাহর এক প্রিয় বান্দার কবর। মানে মুসা নবীরই কবর, মাজার। ডাইরেক্ট বলে না, আবার নি রাইগা যায়। কথা বুঝতে পারছেন না? আজরাইল রে ছাড়ে না, আর এরা তো ছোটখাটো, আজরাইলের চেয়ে ছোটখাটো ফেরেশতা। এজন্য তারা কয় এটা আল্লাহর এক প্রিয় বান্দার কবর, যাকে আল্লাহ খুব ভালোবাসে। মুসা নবী বললেন, তাহলে আমার অনুমতি দিলে এই কবরে শোয়ার একটু বাসনা জন্ম হয়েছে, আমি একটু শুইতে চাই, আমার একটু অনুমতি দাও। তারা কয় যে ঠিক আছে, অনুমতি দিলাম, এটাই তো চাই, এটাই তো চাই। মুসা আলাইহিস সালাম অনুমতি দেওয়ার পরে উনি কবরের মধ্যে নামলেন, শুইলেন। শোয়ার পরে সাদা দাড়ি, সাদা পাগড়ি, সাদা জুব্বা, একেবারে সুন্নতি সাজে সজ্জিত একজন বৃদ্ধ লোক, বয়োজ্যেষ্ঠ লোক এসে মুসা নবীর ওই কবরের কিনারে দাঁড়ায়া সালাম দিয়া বলতেছে, হে আল্লাহর নবী মুসা, আমি একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ, আমি আপনার জন্য কিছু খাবার আনছি, একটা আপেল, এটা আপনি যদি নেন তাহলে আমি বড় খুশি হই, আমার পক্ষ থেকে এটা গ্রহণ করেন। মুসা নবী চিন্তা করে, আমি তো নবী, আল্লাহ তো আমাকে মাজার শরীফের ভিতরেও জান্নাতি খাবার খাওয়াবে, আমি একটু ট্রাই করি না। তো আপেলটা নিলেন, নেওয়ার পরে খাবারের জন্য খুব প্রস্তুতি নিতেছে। ঠিক ওই সময় আজরাইল আলাইহিস সালাম চুপচাপ ওনার রূহ মুবারক লয়ে গেছে গা। সুবহানাল্লাহ। এই জন্য আমি যে কথাটা বুঝাতে চাচ্ছি, মুসা আলাইহিস সালামের ঘটনাটা বলার মূল উদ্দেশ্যটা ছিল আমার যে মুসা নবী তিনিও মাজার শরীফে শুয়ে ভাবতেছেন যে আল্লাহ আমাকে জান্নাতি খাবার তো খাওয়াবে, তা আমি আগে থেকে একটু ট্রাই করে দেখি, এবং তিনি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখান থেকে বোঝা যায় আল্লাহর নবীরা মাজার শরীফের ভিতরে জিন্দা নামাজ আদায় করে এবং জান্নাতি খাবারও খায়, জান্নাতি খাবারও খায়। এই ঘটনাটা বলার মূল উদ্দেশ্য হলো আমার এটা, যে নবীরা মাজার শরীফে রিজিক প্রাপ্ত, তিনারা জিন্দা এবং রিজিক প্রাপ্ত, সালাত আদায় করে। এটা আমাদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা মনে রাখবেন ভাই আমার।
আল্লাহর হাবিব সম্পর্কে একটা হাদিস পড়েছিলাম, তাবারানির মুআজামুল কাবীরের হাদিস, খাসাইসুল কুবরার মধ্যে হাদিসটা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত মুবারক করেছিলেন যে আমার পরে, আমার ইন্তেকাল শরীফের পরে তোমরা আলী ছাড়া কেউ যেন আমার গোসল না দেয়। শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু গোসল দেওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। অন্যান্য আরো অনেকগুলি কিতাবে আমি দেখেছি তিনি গোসল দিতে গিয়ে একটু টেনশনে পড়ে গেছিলেন। গোসল দিবেন, নবীজি শরীয়তের শ্বশুর লাগে, আবার নবীজি ইমাম, নবীজি আমার ইমাম, আমি এখন নবীজির গোসলের জন্য কি কাপড় মোবারক খুলে গোসল দিব না কাপড়ের উপর দিয়ে গোসল দিব? টেনশন করতেছে, আমি নবীজির গোসল মুবারক কিভাবে দিব? আল্লাহর নবী শরীয়তে আমার শ্বশুর লাগে, আমি নবীজির এই শরীর মুবারক থেকে কাপড় মুবারক কিভাবে খুলবো? চিন্তা করতেছেন। ওই অবস্থায় ওনার তন্দ্রা এসে গেল। তিনি লক্ষ্য করে দেখলেন কে যেন ওনাকে ডেকে বলতেছে, আলী রে, আমি রসুলুল্লাহ পুত পবিত্র, আমার গোসল তোমাদের মতো করে দেওয়া দরকার নেই, আমার কাপড়ের উপর দিয়া গোসল দিয়া দাও। সুবহানাল্লাহ। আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলেছে কখন? গোসলের সময়। এমনকি নবীজি দাফন মোবারক হওয়ার কমপ্লিট যখন হয়ে গেছে, তাফসিরে কুরতুবীর মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, এই আয়াতের তাফসীরের মধ্যে বিশেষ করে সনদ সহকারে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে সম্পূর্ণ হাদিসটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব নবী সরকারে দু জাহান রাহমাতুল লিল আলামিন ইন্তেকাল শরীফের পরে 2 থেকে 3 দিন পরে একজন ব্যক্তি, তার নাম মুহাম্মদ বিন হারব আল হিলালি রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আমি নবীজির জিয়ারত শেষ করে একটা পিলারের সাথে হেলান দিয়ে বসে আছি। এমত অবস্থায় একজন গ্রাম্য লোক গ্রাম থেকে এসে দয়াল নবীজির রওজা মুবারকের কাছে আশ্রয় পড়লেন। দুই হাঁটু দুই হাত জমিনের মধ্যে ঠেস লাগায় ছোট বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে বসলেন। বসে আমার নবীজিকে বলতেছেন, কাদ জালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরলি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ওগো দয়ার নবী, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনার কাছে এসেছি, আমার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করুন। ফানুদিয়া মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ গুফিরা লাক। রওজা মুবারক থেকে আওয়াজ করে ডেকে ডেকে নবীজি বলতেছে, তুমি কেঁদো না, কেঁদো না, অবশ্যই আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যে আমি আবারও বলবো, হাজের নাজের গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী, তুমি রহমতের দরিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, বলুন নবী তুমি। পুলসেরাতের ঘাটে নবী থাকিবেন দাঁড়াইয়া, এই পাপী তাপী উম্মতের গো নবী নিবানি তরায়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, বলুন নবী তুমি ইমামুল। আমার ভাইয়েরা, আপনারা নবীজির ব্যাপারে সবচেয়ে বেশি সতর্কবান হবেন। কখনো জোশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে অজ্ঞতাসারে কোনো ধরনের কথা বলবেন না, যে কথা দ্বারা নবীজির ইজ্জত সম্মান হানি হয়।